এই যে একটা হায়না চেপে বসেছে বাংলাদেশের কাঁধে এবং ও যা যা করতেছে এই ব্যাপারে আপনি তো বিভিন্ন জায়গায় আপনার যাতায়াত বা আপনার কথাবার্তা যোগাযোগ নিয়মিত হয়, সেই জায়গা থেকে যে ইউরোপের আজকে যে কর্মকাণ্ড এই ব্যাপারে মানে ইউনূসের যে কর্মকাণ্ড এটার ব্যাপারে ইউরোপিয়ান যে রাজনীতিবিদ যারা রয়েছেন বা পলিসি মেকার যারা রয়েছেন, কূটনৈতিক বা সাংবাদিক, আসলে তাদের মনোভাবটা কি, তারা কি ভাবছে ইউনূসকে নিয়ে? আপনি আপনার যোগাযোগের মাধ্যমে আপনি কি ধারণা করতে পারেন?
আম খুবই ইন্টারেস্টিং প্রশ্ন প্রশ্ন। আসলে ভাই, তার আগে আমি একটু প্রবীরদার একটা বিষয় একটু রেসপন্ড করবো, কারণ আমাকে একটু আমি একটু এই লোভটা সামলাইতে পারছি না। Because আমি আজকে আহ, প্রথম আলোর সম্পাদক যে মতি মতিউর রহমানের একটা ফটো কার্ড দেখলাম, যেটি চ্যানেল I থেকে পাবলিশড হলো, যে সে তিনি বললেন যে আহ, তৎকালীন মানে তাদের দৃষ্টিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পার্লামেন্টে বলেছেন যে প্রথম আলো দেশ, জাতি, গণতন্ত্রের শত্রু।
please.
তিনি তো সত্যি। আপনি প্রবীর দা এদেরকে ডিপ স্টেট বললেন যে প্রথম আলো, ডেইলি স্টার তারা ডিপ স্টেটের লোক, ডিপ স্টেটের এজেন্ট, তারা আসলে চাচ্ছে যে তারা এনজিও ভিত্তিক একটা সরকার চালাবে। রাজনীতিবিদরা ব্যর্থ, রাজনীতিবিদরা অযোগ্য, রাজনীতিবিদরা কিছুই করতে পারে না। ইউনূসের নেতৃত্বে তারা এনজিওরা মিলে রাষ্ট্র চালাবে। রাষ্ট্র যে চালাইতে পারছে না, হযবরল অবস্থা। এবং আজকে অহংকার করে বলছে মতি যে শেখ হাসিনাকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে, আর প্রথম আলো কি প্রিন্ট, ডিজিটাল এবং কাগজ দুটো ভার্সনেই প্রভাব বিস্তার করে আছে। তো আমি ভাবি যে আসলে এটা হলো সাময়িক আনন্দ আর কি। এটা এই যে সাময়িক আত্মতুষ্টিতে হয়তো মতিউর রহমান ভুগতে পারেন, আমি বলে দিচ্ছি, আহ কিন্তু ভবিষ্যতে যখন মুক্তিযুদ্ধের বাংলাদেশ পুনরুদ্ধার করা হবে, তখন মতির এই যে মাছ মাংসের মাছ মাংসের স্বাধীনতার কথা বলে মিথ্যা রিপোর্ট করেছে, যে এখন আহ চাল ডালের স্বাধীনতা কিংবা শাকসবজির স্বাধীনতাও লিখছে না। বাংলাদেশের মানুষ যে নীরব দুর্ভিক্ষের মধ্যে পতিত হচ্ছে, বাংলাদেশের অর্থনীতি যে ধ্বংসের দ্বার প্রান্তে, ব্যাংকিং সেক্টর ধ্বংসের দ্বার প্রান্তে, বাংলাদেশের মানুষ তার তার জমানো টাকা ব্যাংক থেকে তুলতে পারছে না। অন্যদিকে হাজার হাজার সাংবাদিক সাংবাদিককে হত্যা মামলা জেলে ঢুকানো হয়েছে। আমি তীব্র প্রতিবাদ করছি। সাংবাদিক মোজাম্মেল বাবু, তারপরে সাংবাদিক শ্যামল দত্ত সহ ফারজানা রূপা, শাকিল সহ আপনার এদিকে মঞ্জুর আলম পান্না সহ শত শত সাংবাদিককে হত্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে। হাজার হাজার সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়েছে মবতন্ত্রের মাধ্যমে। মব রাজা মব রাজা পিনাকি এবং মব রাজা ইলিয়াস, তারপরে হাসনাত সার্জিস এবং যে হাদি, তাদের মবতন্ত্রের কারণে এরা হলো ইউনূসের প্রাইভেট মবস্টার। এই মবস্টারদের মবতন্ত্রে পুরো রাষ্ট্র ব্যবস্থা তটস্থ, যখন যেখানে যাচ্ছে দখল করছে, ভাঙচুর করছে, আজকে জসিম, শিবিরের জসিম জনকণ্ঠ দখল করছে। আমি একটা আরেকটা জিনিস না বলে পারছি না যে আওয়ামী লীগ আমলে দুটো জিনিসকে বন্ধ করা হয়েছে। একটা হলো একটা হলো টয়লেট পেপার আমার দেশ পত্রিকা, ওই যে জঙ্গি দেশদ্রোহী জঙ্গি মাহফু মাহমুদুর রহমানের, আরেকটি হলো জামাতির জামাতের দিগন্ত টিভি। এছাড়া কোনো পত্রিকা বন্ধ করা হয়নি, আর দখল তো প্রশ্নই আসে না। আর এই দখলদার বাহিনী, মবক্রেসির এই মবতন্ত্রের বাহিনী, মব সন্ত্রাসীরা সমস্ত প্রতিষ্ঠানগুলোকে দখল করে ফেলেছে। এবং রেজিম চেঞ্জের মধ্যে কারা কারা ছিল? চ্যানেল চ্যানেল টোয়েন্টি ফোর ছিল, যমুনা ছিল, ডেইলি স্টার ছিল, প্রথম আলো ছিল। ভবিষ্যতে বাংলাদেশ যখন বাংলাদেশ বাংলাদেশ যখন মুক্তিযুদ্ধের বাংলাদেশ যখন জাতির পিতার বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে পুনরুদ্ধার করা হবে, এই কয়েকটি প্রতিষ্ঠানকে শত্রু সম্পত্তি ঘোষণা করা হবে এবং এগুলাকে এগুলো তাদের হাতে থাকবে না। আমি বলে দিচ্ছি, প্রথম আলো মতিউর রহমান, তাকে তাকে জেলে পচে মরতে, সারা জীবন জেলে পচে মরতে হবে, এগুলো শত্রু সম্পত্তি দখল করা হবে।
হ্যাঁ, একটা ছোট্ট একটা ছোট্ট পয়েন্ট আমি একটু অ্যাড করি। জি।
ডেইলি স্টার মাহফুজ আনাম জেলে পচে মরতে হবে, এগুলো শত্রু সম্পত্তি হিসেবে দখল করা হবে। তারপরে আপনার যমুনা টিভি শত্রু সম্পত্তি হিসেবে দেবে, একে আজাদকে জেলে পচে মরতে হবে, চ্যানেল টোয়েন্টি ফোর সহ তার সমস্তগুলো নিয়ে নেওয়া হবে। রাষ্ট্র যেগুলো আগে দখল করেনি, তাদের যে দখল যে পত্রিকা এবং টিভিগুলো দখল করেছিল সেগুলোকে পুনর্ পুনরুদ্ধার করা হবে। এই এই দখলদারিত্ব বাংলাদেশে বেশি দিন চলবে না। এবার আমি রাসেল ভাইয়ের প্রশ্নের জবাবে চলে আসি। রাসেল ভাই যেটি বললেন যে যেহেতু আমার পুরো ইউরোপ ফ্রিকোয়েন্টলি ঘোরার সুযোগ হচ্ছে, আমি এই এই মাসেও তিনটি দেশ সফরে যাব। ফ্রান্সের প্যারিস যাব পনেরো তারিখ, তারপরে সুইজারল্যান্ডের জেনেভাতে ছাব্বিশ সাতাশ তারিখ, এর মাঝে হয়তো ব্রাসেলসের ইউরোপীয় পার্লামেন্টে যেতে পারি, আর তার আগে ফিনল্যান্ডে আমাদের ফিনিশ এমপি আত্তে কালেবা সহ আপনার ইউরোপীয় কমিশনের সাবেক কমিশনার ডক্টর লাজলো আন্দর, যিনি এখন একটি পুরো ইউরোপের যে সোশ্যাল ডেমোক্রেটিক পার্টিগুলোর থিঙ্ক ট্যাঙ্ক, তার তার সেক্রেটারি জেনারেল সহ, কিংবা পর্তুগালের সাবেক এমইপি পাবলো পাওলো কাসাকা, এরকম আরো যারা থিঙ্ক ট্যাঙ্ক আছেন, সাংবাদিক আছেন, তাদের সাথে আমার মোটামুটি অনেক জায়গায় কথা হচ্ছে, কিংবা টম হেইম্যান ডেনমার্কের, তাদের সাথেও যোগাযোগ হচ্ছে যে ডেনমার্ক বলেন, ব্রাসেলস বলেন, ফ্রান্স, সুইজারল্যান্ড, ফিনল্যান্ড, এই জায়গাগুলোতে যাদের সাথে আমার কথা হয়েছে কিংবা যাদের সাথে ইমেলে ইমেলে যোগাযোগ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ, তাদের তারা তারা ইউনূস সম্পর্কে তাদের যে ধারণা ছিল যে ইউনূস হচ্ছে শান্তির দূত, নোবেল লরিয়েট, কিন্তু গত এক প্রথম যারা গত এক বছর আগে ছয় মাস আগে আমাকে অ্যাপয়েন্টমেন্ট দেয়নি অ্যাপয়েন্টমেন্ট দেয়নি আজকে অ্যাপয়েন্টমেন্ট দেয়নি আমার সাথে সুসম্পর্ক থাকার পর, আজকে তারা আমার সাথে যখন অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে, কথা হচ্ছে ওভার ফোনে, মেইলে কিংবা সামনাসামনি, তখন তারা তাদের কথা হলো, তারা নিজেরাই বলছে, ফিনিশ এমপি আত্তে কালাবাকে আমি কোট করতে পারি। আমি যখন তাকে স্মারকলিপি দিলাম গ্লোবাল ডায়াসপোরা কমিউনিটি থেকে, তিনি বললেন যে আমার শিরোনামটা ছিল mob mob injustice towards minority political opponents, gross human rights violation in, in Bangladesh under unconstitutional Yunus regime. That was my headline. তো তখন সে আমাকে, সে নিজে বলল, সে নিজেও ইউনুসকে কনস্টিটিউশনাল গভর্নমেন্ট মনে করেনি। এই সরকার যে একটি জঙ্গি, জঙ্গি তোষণ সরকার, তারা যে জঙ্গিদের সহায়তা ক্ষমতা টিকে আছে, এবং সেখানে ওয়েস্ট, ওয়েস্ট বুঝতে পারছে বাংলাদেশের অর্থনীতি ধসে পড়ছে, বাংলাদেশের আমি, আমি তাকে প্রশ্ন করলাম, আমি আত্মেকে প্রশ্ন করতাম, আত্মে কালেবাকে, তুমি বলো তো আত্মে কালেবা, তোমার সাথে তো রাশিয়ার হোস্টাইলিটি আছে, তোমার দেশ যদি এখন কেউ দখল করে বলে যে রাশা হচ্ছে তোমার, তোমার বন্ধু এবং রাশার সাথে যেগুলো হয়েছে এগুলো কিছুই হয়নি, এগুলো মিথ্যা প্রচারণা, তাহলে কি তুমি মেনে নিবে? আর তোমার রাশা যদি তোমার মা বোনকে হত্যা করে, রেপ করে, তুমি মেনে নিবে? বলছে এটা আমরা কল্পনাও করতে পারি না, এটা হওয়ার কোনো সম্ভাবনাও নাই। আমি বলছি বাংলাদেশে এটা হচ্ছে, তুমি কি মেনে নিবা? তোমার ফাদার অফ the নেশনের স্ট্যাচুতে অসম্মান করবে, তোমার প্রধানমন্ত্রীকে তারা আটাত্তর বছর বয়সী নারীর অন্তর্বাস নিয়ে উল্লাস করবে, তাকে হত্যা করতে চাবে গাদ্দাফির মতো, এটা এটা তুমি মেনে নিবে? এবং এবং তাদের তাকে আরো একটি কথা বললাম যে এই মুহূর্তে যদি দেখো, আমি রাশা আমাদের ফ্রেন্ডলি অ্যালাই, যদি রাশা ফিনল্যান্ড যুদ্ধ লাগে আমি ফিনল্যান্ডের পক্ষ থাকবো, যদিও রাশা আমাদের ফ্রেন্ডলি অ্যালাই, because আমার কাছে ফিনল্যান্ড সেকেন্ড মাদারল্যান্ড, যেহেতু আমি এখানে থাকি। এই যে চিন্তা ভাবনাগুলো যে আমাদের দেশপ্রেম বা দেশের প্রতি যে কমিটমেন্ট, কিন্তু যখন যারা পরাজিত শক্তি তারা যখন দেশটি দখল করলো জঙ্গিদের সহায়তায়, তখন তাদের তো সেই কমিটমেন্ট নেই। তারা আজকে রাষ্ট্রটাকে একটি ভাগাড়ে পরিণত করছে, রাষ্ট্রটাকে যে যেভাবে পারছে খুবলে খাচ্ছে। রাসেল ভাই আরেকটি কথা বললেন, দেখুন বাংলাদেশের কোন প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট ইউনূসের মতো এত নির্লজ্জ, লোভী, মিথ্যাবাদী প্রতারক নেই, যে ক্ষমতায় থেকে শুধু নিজে কিভাবে রাষ্ট্রকে কিছু না দিয়ে, জনগণকে কিছু না দিয়ে, জনগণের জান মাল, নিরাপত্তা, কর্মসংস্থান এগুলোর কোনো খবর নাই, শুধু নিজে আহ ওই যে গ্রামীণ ব্যাংক নিয়ে নিবে, গ্রামীণ ব্যাংকের লাইসেন্স নেওয়া, গ্রামীণ ফোনের গ্রামীণ ওয়ালেট নেওয়া, গ্রামীণ বিশ্ববিদ্যালয় নেওয়া, এমনকি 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 আদম ব্যবসায় নিজেকে আদম ব্যবসায়ী বনে যাওয়া, আদম আদম ব্যবসার লাইসেন্স নেওয়া, এই যে নির্লজ্জতা এবং ছয় নিজের ছয়শো ছেষট্টি কোটি টাকা মওকুফ করে নেওয়া, আবার পরবর্তী পাঁচ বছর গ্রামীণ ব্যাংকের কোনো ট্যাক্স দিতে হবে না। সরকারের যে যে অংশীদারিত্ব ছিল পঁচিশ শতাংশ থেকে সেটা দশ শতাংশে নামিয়ে আনা। এই এই নির্লজ্জ ইউনূসের মতো নির্লজ্জ বাংলাদেশের ইতিহাসে নিকৃষ্ট, আমার বাংলাদেশ না পৃথিবীর ইতিহাসে নিকৃষ্ট শাসক হিসেবে ইউনূস, অপশাসক হিসেবে, নির্লজ্জ লোক ব্যক্তি হিসেবে তার নাম মানে লিপিবদ্ধ থাকবে। এবং আরো একটি ঘটনা আমি আহ এখানে উল্লেখ করতে চাই যে ইউনূসকে যে ইউনূসের ইউনূসের ক্ষমতাকালীন সময় বাংলাদেশের পাসপোর্টের র্যাঙ্কিং একশো পাঁচ, উগান্ডার হলো বাহাত্তর না তিয়াত্তর। তাহলে আপনি চিন্তা করেন যে উগান্ডাকে আমরা অবজ্ঞা করতাম এবং এই পরিপ্রেক্ষিতে
না, এটা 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 আসলে আমার মনে হয় ইমাম, আমি আপনাকে একটু থামাচ্ছি। এই জায়গাটায় আসলে আ আপনি বোধহয় ব্যাপারটাকে ভুলভাবে ব্যাখ্যা করছেন।
জি জি
কারণ ইউনূস স্যার যেহেতু আন্তর্জাতিক খেলোয়াড়, সে আগেই বলেছিল যে আমরা পৃথিবীর কোথাও যাব না, পৃথিবী আমাদের কাছে আসবে।
<chuckles>
তো আসলে পুরো পৃথিবীর ভিসাগুলো বন্ধ করে দিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি হচ্ছে যে আসলে সবাই বাংলাদেশে আসতে হবে।
সেটাই।
কারণ বাঙালদের বাঙালিদেরকে অন্য কোনো দেশে আর যেতে দেওয়া হবে না। এটা আসলে সে আগেই বলেছে ব্যাপারটা ইনডিরেক্টলি, কিন্তু আপনারা বুঝতে ভুল করেছেন।
True, true.